এই কেমন আছো?
ভালো আছি।
গান্ধীজির মতো লাগছে চশমা পরে। দেখি তাকায় তো একটু, পাপড়ি গান্ধী। অঙ্কন, অতনু।
ডিম তিনটে ভাজা হয়ে গেছে, এখন আরও দুটো হচ্ছে। Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। সবাই তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, ভিডিও পোস্ট হয়ে গেছে, আর তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমি বিছানা তুলে নিচ্ছি, মশারি ভাঁজ করে নিচ্ছি, বিছানা টিছানা ঝেড়ে নেবো, আর ব্ল্যাঙ্কেটটাও আজকে একটু রোদ দেবো। আর এখনকার রোদটা এরকমই, এই রোদ বেরোচ্ছে আবার সঙ্গে সঙ্গে মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, তখন আবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ব্ল্যাঙ্কেট আর চাদরটা সাইড করে রেখে দেবো, যেহেতু এটাকে আমি একটু রোদ দিতে হবে সেই কারণে। তো চলো যাওয়া যাক এখন বাইরে।
আবার চলে আসলাম সকালবেলা। এই আমার চুল কি পেকে গেছে নাকি? যাই হোক চলো। পাপড়ি রয়েছে ঘরে, মানে রান্নাঘরে। এই
এই দেখো,
কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছো?
কিন্তু ফ্ল্যাশটা অন করো যেখানে দরকার, রোদের মধ্যে গিয়ে।
দাঁড়াও।
এই হচ্ছে এমন এক ব্যক্তি আমার বর, যেখানে রোদ থাকে আলো থাকে সেখানে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করে, আর অন্ধকার ঘরে ঢুকে ফ্ল্যাশ অফ করে ভিডিও করে।
হ্যাঁ, এবার প্রথম কথা হচ্ছে, রোদে যখন ছিলাম তখন আমি জানতাম না যে ফ্ল্যাশ জ্বলছে।
তাহলে অন্ধকারে আসলে কি হয়েছে
দাঁড়াও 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 দাঁড়াও। এবার তখন ফ্ল্যাশটা বন্ধ করেছিলাম, তাই ঘরে যখন ঢুকে ভিডিও করছি তখন দেখি ফ্ল্যাশ বন্ধ রয়েছে, কিন্তু সেটা বোঝা যাচ্ছে না, কোনো ফারাকই পড়ছে না এখানে।
সেটা এখনকার কথা বলছো, কিন্তু ম্যাক্সিমাম টাইম তুমি সেটাই করো।
তাই গান্ধীবাদী
ইয়েস, গান্ধীবাদী।
না না সরি, গান্ধীজির মতো লাগছে চশমা পরে। দেখি তাকায় তো একটু, পাপড়ি গান্ধী, পাপড়ি গান্ধী।
এটা দেখো, এটা দেখো, হচ্ছে নতুন আলু।
দাঁড়াও।
মা এগুলো সব ধুয়ে টুয়ে এই ডিমের মতন যাতে দেখতে লাগে তার জন্যই এটা সিস্টেম।
হ্যাঁ, এটা কেমন যেন লাগছে দেখতে।
এখানে অনেক আলু রয়েছে, এগুলো সব মা ভালো করে ধুয়ে টুয়ে সেদ্ধ দিয়েছিল, তো সেদ্ধগুলো আমি এখন চোচা ছাড়াচ্ছি,
আর এখানে রয়েছে ডিম।
একসাথে সেদ্ধ হয়েছে। তো এগুলো সব একে একে ভালো করে ছাড়িয়ে নেব।
আর এখানে ছাড়ানো হয়েছে।
এটা এমনি, এটা মনে হয় তোমার জন্য, কারণ তুমি ভালো খাও না। ও হচ্ছে নতুন আলু পছন্দ করে না বেশি একটা। আর এই দেখো, এই নতুন আলুগুলো কি সুন্দর ডিমের মতনই দেখতে লাগছে।
হ্যাঁ, এটা এইভাবে চলতে হয় সুন্দর করে।
কীভাবে ছুলতে জানে, তোমার মতন না সবাই যে কিছুই জানে না জীবনে।
ঠিক বলেছ।
আর হচ্ছে এটার সাথে হবে পেঁয়াজ কলি ভাজা। ওই দেখো ওখানে ধুয়ে রেখে দিয়েছি পেঁয়াজ কলি, একটুখানি আলুও দিয়েছি, শুধু পেঁয়াজ কলি ভালো
এখানে, ও এখানে তো পেঁয়াজ কলি আলু রয়েছে। ভালো লাগে না শুধু পেঁয়াজ কলি থেকে একটু আলু দিলে বেশি ভালো লাগে।
ওই জন্য দিয়েছি অল্প করে।
রান্না বান্না এখনো মনে হয় ভাত হয়েছে, ভাত হয়ে গেছে, শুধু তরকারিটা হলেই হয়ে যাবে। ঠিক আছে চলো করে নাও। শুরু হয়ে গেছে, আমাকে দেখলো, দেখে এখানে শুয়েছিল, দেখে শুরু হয়ে গেছে। তুমি কিছু বলবা? বলবে বলছে। কি তোমার কথা তো বুঝতে পারছি না আমি। ওদিক যাবো তাই? চলো দেখি কি। আসো, কি কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কি দেখি আমাকে কোথায় নিয়ে আসলো। হ্যাঁ কি উপরে থাকা তো, ও এই ব্যাপার, তাই দেখেছো আমাকে ওইখান থেকে নিয়ে আসলো, এখানে নিয়ে এসে উপরে তাকাচ্ছে, দেখলা?
জানি, আমি জানি।
ও, তুমিও চলে এসছো। দেখো এটাকে বলে তেল। চঞ্চু পুচি, চঞ্চু পুচি। দেখেছো আমাদের পুষি কীরকম, ও সব বোঝে। ওখানে শুয়েছিল, আমাকে দেখলো, আমাকে দেখে চলে আসলো বাইরে, ম্যাম করছে, দিয়ে আমাকে এরকম করে এরকম করে এরকম করে নিয়ে গেল। নিয়ে গিয়ে রান্নাঘরে মাছের কাঁটা ওদের জন্য ঝুলানো রয়েছে, তো সেইখানটায় নিয়ে আমাকে দেখাচ্ছে, মাথা এরকম উপর দিকে তাকাচ্ছে, ম্যা ম্যা করছে, তার মানে উপর দিকে তাকাও তুমি। আমি তাকালাম, তাকিয়ে দেখি যে মাছের কাঁটা রয়েছে, মানে বুঝতে পারলাম, কিন্তু এখন ওখানে হাত দেওয়া যাবে না, কারণ ওটা হাত দিলে সারাদিন হাতে গন্ধ যাবে না। তো মা ওটা রান্না করবে, তারপরে দেবে। আর আমি আসলাম একটু আমাদের ঘরের পিছনে, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেই কদম গাছের পাতা, যেগুলো কেটে শুকোতে দেওয়া হয়েছে, যেগুলো আর কি রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে। আর তার পিছনে রয়েছে আমাদের দোকান ঘর। দোকান ঘরের এখানে এ দেখো পাপড়ি রোদে গরম জল রেখে দিয়েছে, কারণ উষ্ণ গরম জল মানে গরম জল খাওয়াটা খুব ভালো, আর শীতকালে ঠান্ডা জল খেতে একটু কষ্ট হয়। হ্যাঁ, তাই আমাকে বললো যা পিছনে গরম জল আছে, একটু গরম জল খেয়ে নাও, মানে গরম জল না মানে আর কি অতিরিক্ত ঠান্ডা না আর কি। তো চলো আগে আমি একটু জল খেয়ে নিই।
এটা আগেই ভেজে নিলাম, তারপরে এই যে ডিম ভেজে তুলে রেখেছি, এখানে আলুগুলো ভেজে তুলে নিয়েছি নুন হলুদ দিয়ে। আর এখানটা করে মা মশলা বেটে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন লঙ্কা ফঙ্কা সব যা যা লাগে। আর জিরে বাটাটা মানে যেটা ভাজা জিরে বাটা, তো সেটা এটার মধ্যেই আছে, এটা তো পরে দিয়ে দেবো। চলো এবার মশলাটা কষানোর পালা। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার, ডিমের ঝোল আর হচ্ছে আলু পেঁয়াজকুলি ভাজা। আর কালকের অনেক কিছু ছিল, কালকে রুই মাছের তরকারি ছিল, তারপরে নিরামিষ, তারপরে ডাল, তো সব কিছু দিয়ে ঠিয়ে মানে ভাজা টাজা দিয়ে মা ভাই বাবা সবার সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে বাবা সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে একটু আগে মার ভাই খেলো, আর এখন হচ্ছে তোমার দাদা ভাইও খেতে বসে পড়েছে, মা দিচ্ছে, তরকারিটার অপেক্ষা করছিল। এখন আমিও বসবো, কারণ আজকে সকালে কিছু খাওয়া হয়নি, এখনই খেয়ে নেবো। আর এই যে জল কনকনে ঠান্ডা হয়ে থাকে, গরম হতে দিয়েছিলাম, দুটো বোতল, একটা বোতল প্রায় শেষ, তো নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। চলো তারপর একটু রোদ উঠেছে, একটু ব্ল্যাঙ্কেটটা ভেবেছি রোদে দেবো, খাওয়া দাওয়া করে নিয়ে আগে তারপরে দিচ্ছি। দুপুরে রান্নাগুলো চলো একবার দেখিয়ে দিই। আলু পেঁয়াজকলি ভাজা করেছিলাম, আর করেছি ডিমের ঝোল আলু দিয়ে, আর নামানোর আগে ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া সেরে তারপরে এখন আমি ব্ল্যাঙ্কেটটা রোদে দিতে এই পাশটা চলে আসলাম। এখনো 1 ঘন্টা সুন্দরভাবে কড়া রোদ পড়বে। আর দড়িটা একটু নিচু হয়ে গেছে, কারণ বাবার মাথায় লেগেছিল বললাম না, তারপরে দড়িটা একটু সাইডে বাঁধা হয়েছিল, তো এখনো ঠিক করা হয়নি।
চলে আসলাম এখন আবারও, না এখনও বিকেল হয়েছে না এখনও দুপুর রয়েছে, এরকম একটা কন্ডিশন। বিকেল হয়ে যাবে আর দুপুরটাও গড়িয়ে চলে যাবে। 3টে মতন বাজে, 3টে থেকে 3:30-এর মধ্যে। আর এখন স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ আগে, চুল বাঁধা ছিল, চুলটা একটু খুলে দিলাম। তোমাদের দাদা ভাইয়েরও স্নান টান হয়ে গেছে। আর বাইরে ছিলাম এতক্ষণ। আমাদের কদম গাছটা তো কেটে ফেলা হয়েছে, সেগুলোর অনেক শুকনো পাতা ছিল, সেই পাতাগুলো শুকালে পরে জ্বালানি হয়ে যাবে, তো সেইগুলোই শুকাচ্ছিল, মোটামুটি শুকিয়েছে, এখনও জাল দেওয়া যাবে। তাই এখন তো আস্তে আস্তে সব ক্লিন করতে হবে না, যত সব জায়গা ঠায়গা বাড়ি ঘর দোর সব পরিষ্কার করতে হবে, গুছিয়ে ফেলতে হবে। তাই মা এখন থেকে শুরু করে দিয়েছে, মানে বললো যে এখন থেকে টুকটুক করে জাল দেওয়া শুরু করে দিলে কয়েকদিনের মধ্যে আর কি ফুরিয়ে যাবে। তাই হচ্ছে গামলায় ভরে ভরে শুকনো পাতাগুলো রান্নাঘরে জমা করছে। সবটা তো একবারে হবে না, মানে ধাপে ধাপে নিতে হবে। এখন জানালা দিয়ে সূর্যি মামা হালকা হালকা একটু কিরণ দিচ্ছে এই জানালা দিয়ে।
বাইরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে গল্প টল্প করছিলাম, তারপরে ঘরে গিয়ে একটুখানি ভিডিও করলাম, একটু শুয়ে নিলাম। তারপরে বাবা বাড়িতে আসলো, বাবাকে ভাত টাত খেতে দিয়ে বাসনগুলো বাইরে নিয়ে চলে আসলাম। বাসনগুলো এখন সব মেজে টেজে রাখবো। আর মা এসে আমার সঙ্গে কি যেন কথা বলছিল, তো বাসনগুলো ধুয়ে রেখে দেবো। আর কড়াইটা রয়েছে, ওটার মধ্যে পুষিদের খাবার রান্না হয়েছে, তো ওটার মধ্যে আশঠাস লাগা রয়েছে। মা এখন অন্য কাজ করছে, তো মা যখন স্নান করবে তার আগে ওটা মেজে ফেলবে।
এই যে এখন আমি ফল কেটে নিলাম একটুখানি, আর এখানে রয়েছে পেয়ারা আর আপেল। তো ফলটাই আমি এখন খেয়ে নেব।
তো যাচ্ছি একটু দোকানে, সন্ধ্যার সময় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর ভাবলাম যে সন্ধ্যার সময় কী খাবো কী খাবো, তো পাশেই চাউমিনের দোকান আছে, একটু চাউমিন নেব। অর্ডার দিয়ে এসেছি, করছে।
হাই, এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ যে জুতো ফুতো পরে রেডি হয়ে গেছি। আর পাপড়ি এখানে ঘুমাচ্ছে। এই কদিন একটু কাজের চাপ ছিল জন্য খেলা হয়নি, আর আজকে একটু রেডি হয়েছি। সব বন্ধুরা ফোন করলো যে ব্যাডমিন্টন, হ্যাঁ যাই, তো চলো ওরা ফোন করছে, মাঠে চলে এসেছে। আমরা একটু সন্ধ্যার সময় একটু ব্যাডমিন্টন খেলি, তাহলে শরীরটা খুব ভালো লাগে, মানে হালকা হালকা লাগে। দেখি তোমাদের সঙ্গে শেয়ার করছি কিছুটা। হাই, দেখো আমরা খেলতে চলে এসেছি, এখন আছি ফিল্ডে। তো একটা বন্ধু খেলছে আর ও আসে, এর আগেও তোমরা দেখেছো ওকে, অনেক জায়গাতে দেখা হয়েছে বল।
হ্যাঁ, অনেক জায়গাতে
একবার, হ্যাঁ আগেরবার তার আগেরবার, মানে এই দিনেই আমরা চার্চে গেছিলাম একসঙ্গে, তাই তো?
একসাথে যাওয়া হয়েছিল।
একসাথে গেছিলাম, ঘুরেছিলাম, আমি, পাপড়ি, ও, তারপর হচ্ছে ওর বউ, সবাই মিলে একসঙ্গে আমরা গেছিলাম। আর সেই দিন একটা আলাদাই একটা মানে ইয়ে ছিল, এক্সপিরিয়েন্স হয়েছিল আর কি। সেই রাত্রেবেলা মনে আছে?
আসার সময় দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল।
হ্যাঁ, রাত্রেবেলা আমরা তখন গাড়ি পাচ্ছি না কোথাও, মানে কৃষ্ণনগরে গেছি ঘুরতে, এবার আমরা বাইক নিয়ে যাইনি, আমরা বাসেই গেছি এখান থেকে। দিয়ে তারপরে ঘুরে টুরে মেলা দেখে ঘুরে ফুরে আসার সময় এখন আর গাড়ি পাচ্ছি না কোথাও, পান্থতীর্থে এসে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ। তারপরে অনেক রাতে, তখন কটা বাজে, 11টা বাজে বোধ হয়, তখন ওই ইয়ে পেয়েছিলাম, কি বলো ওটা, সে কিসের গাড়ি ছিল, 407।
একটা 407।
হ্যাঁ হ্যাঁ, ওই ধান টান ছিল ওই গাড়ির ভিতরে, ডালাই করে আমরা 4-5 জন মিলে এসেছিলাম। তোমরা অনেকদিন আগে দেখতে পারবে, অনেকদিন আগের মানে 2 বছর আগের ব্লগে তোমরা দেখতে পারবে। তো যাই হোক, তো আমরা এখন সবাই মিলে এখন খেলবো, খেলা শুরু করে দেবো, চলো দাদা। আর এই দেখো খেলছে অঙ্কন, অতনু, এই একটা ভাই, এই একটা বন্ধু।
আমি তো ঘুমিয়েছিলাম, হঠাৎই আমার ঘুমটা ভাঙলো, তবে বিছানার থেকে উঠতেই ইচ্ছা করছে না, কারণ ঘুমটা এখনও পুরো চোখে লেগেই রয়েছে। তো যাই হোক, উঠতেই হবে, চলো চটপট উঠে পড়ি। আর তাকাতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি। তো যাই হোক, মা চলে গেছে মনে হয় রান্নাঘরে, আর এখন আমিও যাব। আর রাতে কি রান্না হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যেভাবে ঘুমিয়েছিলাম, গালে পুরো দাগ হয়ে গেছে চাপ লেগে, মানে বালিশের, হাতের, ব্ল্যাঙ্কেটের। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে এখন আমাদের রান্না বান্না কমপ্লিট, রাতে সেদ্ধ ভাজা এগুলোই হচ্ছে। ডিম 3টে ভাজা হয়ে গেছে, এখন আরও দুটো হচ্ছে। এখন সবাই আমরা খেতে বসবো। আর রাতে আজকে তোমাদের বললাম যে সেদ্ধ আর ভাজা এগুলো দিয়েই হচ্ছে। এগুলো দিয়েও কিন্তু রাতে, শীতের রাতে গরম গরম খাবার খেতে খুব ভালো লাগে। তেমন একদম সকালবেলার একটা ব্রেকফাস্টও হয়ে যায় ওরকম গরম সেদ্ধ ভাত ডিম ভাজা দিয়ে।
ও আমাদের তো ভীষণ ভালো লাগে। তো আলু সেদ্ধ ভাতে দেওয়া হয়েছিল, আর ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ, আর তার সঙ্গে ডিম ভাজা হয়েছে। তো চলো আমি এখন সব হয়ে গেছে, এখন দুধটা জাল দিচ্ছে মা, আর হচ্ছে আমি এখন আলু আর ডালগুলো সব মেখে টেকে নেবো গরম গরম, কারণ মাখামাখি ভালো করে স্বাদ টেস্টি টেস্টি করে মাখামাখি করতে গেলেও ভালো করে মাখতে হবে, টেস্ট করতে হবে, তাই না? তো চলো চলে যাই মাখতে, আর সবাই ততক্ষণে চলে আসবে, একসাথে সবাই গরম গরম সেদ্ধ ভাত খেতে বসে পড়বো। এই দেখো এটা হচ্ছে আলু সেদ্ধ, ডিম ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে মাখা তোমাদের দাদা ভাইয়ের জন্য।
এসে আবার কাটি।
এই যে
আর এখানে রয়েছে একটু ডিম ভাজা।
আচ্ছা, ওখান থেকে ভেঙে দিয়েছি ডিম এর মধ্যে।
হ্যাঁ, আর এখানে রয়েছে এমনি আলু সেদ্ধ,
এটা আমি শুকনো লঙ্কা দিয়ে মাখবো, এটা হচ্ছে ডাল সেদ্ধ।
ডাল সেদ্ধ। একটা জিনিস জানো, রাতে কিন্তু সেদ্ধ ফেদ্ধ দিয়ে খেতে ভালোই লাগে।
হ্যাঁ ভালোই লাগে।
সাথে একটা ডিম থাকলে।
এইটা যদি ডিমটা না থাকতো তাহলে আর সেদ্ধ সেদ্ধ ভালো লাগে না।
হুম, ভালো লাগতো না,
এই সেদ্ধ খাওয়া যায় তখন হয়ে যেত এরকম যে খালি আলু সেদ্ধ খাওয়া যায়, খালি ডাল সেদ্ধ খাওয়া যায়, ভালোটা লাগে ডিমের জন্য, তাই না?
মুখটা কালো হয়ে যেত।
সেটা বলো।
আর কথা নেই।
হ্যাঁ
দুইজন মিলে ধরেছে, একটা কথা বলেছি আমি শুধু।
না, কথাটা কি মানে ভুল কিছু বললাম?
হ্যাঁ,
তুমি নিজেই বলো।
একজন, তুমি আগে বলো, শেষ করো, তারপর মা বলুক।
এক
একজন এদিকে, একজন এদিকে, একজন এদিকে, একজন এদিকে। হ্যাঁ,
কথা তো একই একই, ওই জন্যই তো।
হজম হবে তো আজকে? বাপরে, ডিমটা হজম হবে তো?
হ্যাঁ
সেই ভাবতেছি।
কেন? ও ডিম নিয়ে এত কথা,
হ্যাঁ,
তোমরা এই যে এই,
আরে তোর জন্যই চিন্তা করি, তোর সাথে।
হজম আবার হবে না, পারলে আমাদেরটাই হজম করে ফেলে, আবার নিজের ডিম হজম হবে না।
হ্যাঁ,
বাহ, দেখো, দেখেছো তোমরা এই যে শাশুড়ি বৌমার এই মিল দেখে তোমরা কমেন্ট করো, ঠিক আছে, যে কেমন। আমার এই ভিডিওটার নাম থাকবে আজকে ছেলে হলো পর, ঠিক আছে?
আর বৌমা হলো আপন না,
হ্যাঁ
ওইটুকু স্কিপ রাখতে হবে, ওটা ভিডিও দেখলে বোঝা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না দেখ, এরকম করে আবার বলো না, অনেকে আবার হিংসা করে, বুঝেছো,
হ্যাঁ, আবার অনেকের আবার এটা অস্বস্তিকর ব্যাপার যে
অস্বস্তিকর লাগে।
ব্যাপার হয়ে যায়, অসহ্য।
শাশুড়ি বৌমার আবার মিল থাকবে কেন?
হ্যাঁ।
হ্যাঁ দেখো সবাই খেতে বসে পড়েছি, ডাল সেদ্ধ, ডিম ভাজা, আলু সেদ্ধ।
ঠিক আছে, ছাড়ো না, দাও।
কেমন লাগলো বলো ডাল সেদ্ধ? তুমি তো প্রথমে খেতেই চাইলে না, ডাল সেদ্ধ দিয়ে খেয়ে আবার বলি আরও দাও ডাল সেদ্ধ। মাখাটা হেভি স্বাদ লাগে না? খাওয়া দাওয়া হয়ে গেছে, দুধটা উনুনে বসানো ছিল যাতে গরম থাকে, তো এখন আমি গরম দুধ খাচ্ছি। তোমাদের দাদাভাইকেও একটুখানি দিয়েছি আর মাকেও একটুখানি দিয়েছি। এখন ভিডিওটাকে এন্ড করে দিতে চলে আসলাম। আর বেজে গেছে এখন রাত্রি 11:30, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর তারপরে কিছুক্ষণ পরে একটু গরম দুধ খেয়ে নিলাম, উষ্ণ গরম দুধ খেয়ে নিলাম। শুধু ওষুধটা খাওয়া বাকি, শোয়ার আগে ওষুধটা খেয়ে নেবো। আর ভিডিওটাও এখানেই এন্ড করে দিচ্ছি, ভিডিও এডিট তো কমপ্লিটই হয়ে গেছে, আমি কাজটা কমপ্লিট করে তারপরে শুয়ে পড়বো। তো চলো, কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে আমাদের এই ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে তোমাদের করা কমেন্টের মধ্যে থেকে একটা কমেন্ট একটু ভিডিওতে আমি বলে দিচ্ছি। মিঠুন শেখ নামে আর কি কমেন্টটা এসছে, মিঠুন শেখ। তো সেখানে আমাদেরকে বলা হয়েছে, তোমাদের ভিডিও দেখার পর আমার দিনটা পূর্ণ হলো মনে হচ্ছে, ভালো থেকো, good night my sweet sister. তো thank you. তো মিঠুন শেখ একটা ছেলেদের অ্যাকাউন্ট, কিন্তু মনে হচ্ছে যে কোনো হয়তো দিদিভাইও কমেন্ট করতে পারে, তো সেটা তো বোঝা যায় না। তো যাই হোক, আমি প্রতিদিনই চেষ্টা করব তোমাদের কমেন্টের মধ্যে থেকে কিছু কিছু কমেন্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার। আর অবশ্যই আমি চেষ্টা করি প্রত্যেকদিন তোমাদের ভিডিওর কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার। কিছু কিছু দিন হয়তো দিয়ে হয়ে ওঠে না, মানে দেওয়া হয়ে ওঠে না, তবে আমি প্রতিদিনই চেষ্টা করি। আর তাছাড়াও তারপরে মানে যেদিন আমি ভিডিও পোস্ট করি সেদিনকার ভিডিওগুলো তো আমি কমেন্টে রিপ্লাই দিই, তো পরবর্তীকালে এমন হয় যে আগের ভিডিওগুলোর থেকে আরও কমেন্ট আসতে থাকে, সেগুলো হয়তো হয়ে ওঠে না। তো তার জন্য তোমরা কেউ মন খারাপ করো না। তবে আমি প্রত্যেক দিন চেষ্টা করব এবং আমি রিপ্লাই দেইও, তোমরা নিশ্চয়ই আমার কথা মতন মানে একই মত হবে। আমি প্রত্যেক দিন কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো চলো আজকের মতন টাটা।